belur math পৃথিবীর সবথেকে বড় তীর্থস্থানের জায়গা হচ্ছে belur math. belur math হলো কলকাতার সবথেকে বেশি ফেমাস জায়গার মধ্যে একটি। তো এই বেলুড় মঠে আপনারা কীভাবে আসবেন আর belur math আপনারা কোন কোন টাইমে দর্শন করতে পারবেন, প্রসাদ কখন পাওয়া যাবে, প্রসাদের timing কখন, আর এই বেলুড় মঠের ভিতরে আপনারা কি কি দেখতে পারবেন, এই সব কিছুই জানতে আমি আজকে গিয়েছিলাম belur math দর্শনে। আর এই সমস্ত কিছু আপনারাও জানতে পারবেন আমার পরবর্তী ব্লগে। তো কি ভাবছেন আপনারা? এই শীতের ছুটিতে দুদিনের জন্য চলে আসুন belur math দর্শনে এবং belur math দর্শন করার পর আপনারা বেলুড় মঠের লঞ্চঘাটে গিয়ে ওখান থেকে যেতে পারেন দক্ষিণেশ্বরের মা কালীর মন্দিরে। খুব কম খরচে কীভাবে আপনারা belur math, আপনারা দক্ষিণেশ্বরের মা কালীর মন্দির এবং আদ্যাপীঠ দর্শন করতে পারবেন, সব কিছুই কিন্তু বলা থাকবে আমার পরবর্তী ব্লগে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আমার belur math ভ্রমণের পরবর্তী একটি ব্লগে।